লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমার কোরবানির পশুর গোশত আমি আল্লাহর কাছে পৌঁছে না, তোমার কোরবানির পশুর রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমার মনের তাকওয়াটাই একমাত্র আমি আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আল্লাহ পাকের নৈকট্য যদি আমরা হাসিল করবার যাই, এই কোরবানির মাধ্যমে যদি আমরা আল্লাহ পাকের রাজামন্দি বা নৈকট্য হাসিল করবার যাই, একমাত্র তাকওয়া লাগবে, তাকওয়া ছাড়া হবে না। ভাইরা আমার, শুধুমাত্র কোরবানির মধ্যে তাকওয়া লাগবে এমন না, বরং প্রত্যেকটা কাজে কর্মে প্রত্যেকটা ইবাদতের মধ্যে তাকওয়া লাগবে। তাকওয়া ছাড়া, আল্লাহ ভীতি ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবার কবুল হয় না রে ভাই। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যদি জানতে পারতাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার এক ওয়াক্ত বা এক রাকাত নামাজ কবুল হয়ে গেছে, এই পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চাইতে আমার কাছে বেশি উত্তম মনে হইতো, বেশি দামি মনে হইতো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা রে, দিলের কান লাগায় শোনো, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ যদি জানতে পারতাম আমার একটা আমলও আল্লাহর দরবার কবুল হয়েছি, হোক না সেটা সুবহানাল্লাহ বলা, হোক না সেটা এক দেরহাম দান করা, হোক না সেটা যে কোনো ভালো কাজ করা, হোক না সেটা যে কোনো ভালো কথা বলা, আমি যদি জানতে পারতাম আমার একটা আমলও আল্লাহর দরবার কবুল হয়েছে, তাহলে এটা আমি ইবনে মাসউদের কাছে কেমন দামি মনে হইতো সেটা কি জানো? বলে তামাম পৃথিবীটা যদি স্বর্ণ দ্বারা ভরপুর করে দেওয়া হতো, এই স্বর্ণের চাইতে ওই তাকওয়াওয়ালা আমলটা আমার কাছে বেশি দামি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাকওয়ার বড় দাম। তাকওয়া ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আমের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দলে, হ্যাঁ আমের, তুমি কেন কান্দো? তুমি না রসুলের সঙ্গে জিহাদে শরীক হয়েছো।
তুমি না রসুলের পিছনে জামায়াতে নামাজ আদায় করেছো, তুমি না রসুলের সাহাবী, তুমি মৃত্যুবরণ করতে দেরি হবে গো, আল্লাহর তরি জান্নাতে যেতে যেতে দেরি হবে না, তাহলে তুমি কান্না করতেছ কেন? আমের ইবনে আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ বিশ্বনবীর সাহাবীরা শোনো, আমি বিশ্ব নবীকে বলতে শুনেছি আল্লাহ রব্বুল আলামিন যত ইবাদত কবুল করেন সব ইবাদত একমাত্র তাকওয়া দেখে কবুল করেন। আমি রসুলের পিছনে নামাজ পড়েছি ঠিক আছে, আমি রসুলের সঙ্গে জিহাদ করেছি ঠিক আছে, আমি রসুলের সঙ্গে অন্যান্য আমল করেছি ঠিক আছে, কিন্তু আমি আমর ইবনে আব্দুল্লাহ বলতে পারি না আমি কতটুকু তাকওয়ার সাথে করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সাহাবীরা এই কথা বলেছে, এমন আমের এই কথা বলেছে ভাই, যেই সাহাবী সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন, সাহাবী রে আমি আল্লাহ তোমার প্রতি রাজি, তুমিও আমি আল্লাহর প্রতি রাজি হয়ে যাও। এমন সাহাবীরা যদি এমন কথা বলতে পারে, তাহলে আমার আপনার কি অবস্থা, ঠিক কিনা জোরে কর। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, তার মানে এই কথাগুলোর দ্বারা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যেই কোনো আমল কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হইল তাকওয়া। তাকওয়া ছাড়া কোনো আমলই কবুল হয় না। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে বসা, এমন সময় একজন ভিক্ষুক আসলো। আয়েশা বলতেছে, এমন কেউ আসেননি গো, আল্লাহর ওয়াস্তে কিছু দেন, আল্লাহর ওয়াস্তে কিছু চাই। আব্দুল্লাহ বিন ওমর তার ছেলেকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ আমার কলিজার টুকরা সন্তান, বাহিরে একজন ভিক্ষুক দাঁড়িয়ে আছে, সে আল্লাহর নামে কিছু চায়, আল্লাহর ওয়াস্তে তাকে কিছু দেয়া দাও, একটা দেরহাম দেয়া দাও। আব্দুল্লাহ বিন ওমরের ছেলে একটা দেরহাম ভিক্ষুকের হাতে পৌঁছায় দিল। ভিক্ষুক বলছে, আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আব্দুল্লাহ বিন ওমরের ছেলে বাবা আব্দুল্লাহকে ডাক দেয়া বলতেছে, বাবা গো, আপনি বলেছেন ভিক্ষুককে একটা দেরহাম দিতে, আমি দিয়ে দিয়েছি, ভিক্ষুক কবুল করেছে। এই কথা বলতে দেরি হয়েছে, আব্দুল্লাহ বিন ওমর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল। হ্যাঁ আব্দুল্লাহ বিন ওমর, হ্যাঁ আমার আব্বা জান, আপনি কেন কান্দেন গো? দান করতে বলেছেন, দান করে দিয়েছি, কবুল করে নিয়েছি, আপনি কেন কান্দলেন? তুমি বলেছ ফকির কবুল করেছি, এখন আমার মনের মধ্যে ভয় হয়ে গেল, ফকির তো কবুল করেছে, কিন্তু আমি যে আল্লাহর জন্য দান করলাম সে আল্লাহ কতটুকু কবুল করেছেন? যেরকম সুবহানাল্লাহ। ভাইরা আমার, দান সদকা তো জীবনে বহুত করেছি, কখনো কি ভেবেছি কতটুকু আল্লাহর দরবারে কবুল হয়েছে? নামাজ তো জীবনে বহুত পড়েছি, কয় রাকাত কবুল হয়েছে জীবনে কি ভেবেছি? জীবনে কোরবানি তো প্রথমবার করেন নাই, বহুত করেছেন। জীবনে কি কখনো ভেবেছেন আমি তো আল্লাহর জন্য কোরবানি করেছি, কতটুকু কবুল হয়েছে? ইল্লা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি, উচ্চ স্বরে বলেন কার জন্য? আরো জোরে কোন কার? আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি সব কিছু লিল্লাহ, সব কিছু একমাত্র হবে আল্লাহর জন্য গো। এই জন্য আমার আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দারা, কোরবানি পশুর গোশত, রক্ত, হাড় কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমি আল্লাহর কাছে একমাত্র পৌঁছে তোমার মনের তাকওয়া। সুবহানাল্লাহ জোরে কর। আমরা যখন কোরবানি করব, কোরবানি করব হাবিলের মতো, কোরবানি করব ইব্রাহিম নবীর মতো, ইসমাইলের মতো। হাবিল কোরবানির পশুটা সামনে লইয়া মুনাজাত ধইরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দেয়া কয়, আল্লাহ গো, আকলিমা পাওয়া উদ্দেশ্য না, একমাত্র তোমাকে পাওয়া উদ্দেশ্য, সুতরাং আমার কোরবানি কবুল করে নাও। আমার আল্লাহ মনের দিকে তাকাইয়া হাবিলের কোরবানি কবুল করছে, ঠিক কিনা জোরে কর? হ্যাঁ পৃথিবীর মানুষেরা, ঠিক তদ্রূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাম শিশু নবী ইসমাইলের গলার মধ্যে যখন ছুরি চালায়া দিল, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দির জন্য, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমার আল্লাহ ইব্রাহিম এবং ইসমাইলের কোরবানিও কবুল করছেন। কিসের কারণে? নবী হওয়ার কারণে বলে না, একমাত্র মনের তাকওয়ার কারণে। ঠিক কিনা জোরে কার? এই জন্য বলি, কোরবানি তো ঠিকই করব, একমাত্র তাকওয়া হাজির করতে হবে। কার কোরবানি আগে করা হলো, কারটা পরে করা হলো, এই বিষয়ে ফলো করবেন না। যখন কোরবানির পশুর গলায় যখন ছুরি চালায় দেওয়া হবে, তখন খেয়াল করবেন, আল্লাহ রে, চেষ্টা করেছি হালাল টাকা দিয়ে কোরবানি দিতে, চেষ্টা করেছি নিজের চাকরির কষ্টের টাকা দিয়ে কোরবানি দিতে, চেষ্টা করেছি নিজের বাড়ি বাড়ার বাসা বাড়ার টাকা দিয়ে কোরবানি দিতে, চেষ্টা করেছি নিজের জমানো টাকা থেকে কোরবানি দিতে। আমার কাজ আমি তো করেছি গো আল্লাহ, তুমি তোমার তরফ থেকে কবুল করে নাও। এটা অন্তর থেকে বাহির কইরা কান্নাকাটি কইরা আল্লাহর কাছে রোনাজারি করতে হবে। তখন দেখা যাবে আপনার কোরবানির পশুর রক্ত জমিনের মধ্যে পড়ার আগেই কবুল করবেন কে? একটু জোরে কর না কে? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারার দিকে তাকান না রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার আল্লাহ কোন বান্দার চেহারা কালো, কোন বান্দার চেহারা সাদা, আমার আল্লাহ এই দিকে তাকান না। আমার আল্লাহ একমাত্র তাকান বান্দার কলবের দিকে। সুবহানাল্লাহ। এই জন্য কোরবানির পশুর গলায় যখনই ছুরি চালায় দেওয়া হবে, তখনই আপনি অন্যান্য কাজ ব্যস্ত না হইয়া মনে মনে আল্লাহরে ডাকতে থাকবেন, আল্লাহ রে কবুল করে আল্লাহ না। আপনি যদি আল্লাহরে কবুল, আল্লাহর কাছ থেকে কবুল করে নিতে পারেন, এই কোরবানির পশুটাই আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর মাধ্যম হইয়া যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, কোরবানির দিনগুলা একটা হইল 10 তারিখ, আরেকটা 11, আরেকটা 12। এই 3 দিন হইল কোরবানি ঈদ। এই 3 দিন পশু জবাই করা জায়েজ আছে, অসুবিধা নাই। আজকে যেমন করা যায় কালকে করা যাবে, কালকে যেমন করা যায় পরশু দিনও করা যাবে, 3 দিন পর্যন্ত করার সুযোগ আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এই 3 দিনের মধ্যে পশু জবাই করার চাইতে উত্তম কোনো আমল আল্লাহর কাছে নাই। তবে শোনো, যেই পশুর গলার মধ্যে ছুরি চালাইয়া দিবা, এই পশুটা যদি আল্লাহর দরবারে কবুল করাইয়া নিতে পারো, এই কোরবানির পশুটা কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হয়ে যাবে, কিয়ামতের ময়দানে দাঁড়ায়া যাবে, তার পা লইয়া, তার খুর লইয়া, তার গোশত লইয়া, তার অঙ্গ প্রত্যঙ্গ লইয়া। আমার রসুল ডাক দিয়া কয়, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের ময়দানে তোমার পক্ষে সাক্ষী দিতে থাকবে। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে বলল, সাহাবীরা রে, কোরবানির পশু যেটা তুমি জবাই করবা, এটার প্রত্যেকটার পশমের বিনিময়ে আল্লাহ একটা করে সওয়াব দিবেন। গুনতে পারবেন নি কয়টা পশম আছে? সুবহানাল্লাহ, জোরে কান। স্কোয়ার ফিট, এইদিকে এক ফিট, এইদিকে এক ফিট, এতটুকু এক ফিট পশম চামড়ার মধ্যে কি পরিমাণ পশম আছে রে ভাই, গুণা শেষ করতে পারবেন না। এত পরিমাণ পশম আছে, আপনার ক্যালকুলেটরে ধরবে না, আপনার মস্তিষ্ক ধরবে না। আমার রসুল সহিহ হাদিসের মধ্যে বলেন, উম্মতরা শোনো রে, কোরবানিটা যদি তাকওয়ার সাথে হয়ে যায়, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এইবার সাহাবায়ে কেরাম বললেন, আলু ফাসুফ ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ও নবীজি, ভেড়ার পিঠের মধ্যে তো পশম বেশি, ভেড়া যদি জবাই করি তাহলে কি প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব দেওয়া হবে? আমার রসুল বললেন, ফাসুফ, প্রত্যেকটা ভেড়ার পশমের বিনিময়ে আল্লাহ একটা করে সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কোরবানি দিলে লাভ আছে নাকি না? আরো জোরে কর। এই জন্য আমি বিগত তিনটা জুমা লাগায়া আপনাকে বুঝাইতে চেয়েছি, আপনার মনের মধ্যে ঢুকাইয়া দিবার চেয়েছি, কোরবানি শুধু 2024 সনে নয় রে ভাই, আদম নবী থেকে শুরু হয়েছে, নূহ নবী পর্যন্ত, নূহ নবী থেকে শুরু হয়েছে ইব্রাহিম নবী পর্যন্ত, ইব্রাহিম নবী থেকে শুরু হয়েছে আমাদের পর্যন্ত। লম্বা সময় কোরবানি ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো গ্যারান্টি নাই। আপনি আগামী বছর বেঁচে থাকবেন, বহুত দূরের কথা। এই জন্য এখনো যাদের তৌফিক আছে, আজকে কিনতে পারেন নাই কালকে কিনেন, কালকে কিনতে পারেন নাই পরশু দিন কিনেন, এখনো 3 দিন সময় আছে নাকি না? কেন কেন করবেন? এখন যদি একটু অসুস্থ হয়ে যায় শরীরটা, বড় একটা হসপিটালে যদি যান, এত পরিমাণ আপনাকে পরীক্ষা দেয়, অটোমেটিক 10,000 টাকা বিল উঠা যায়। আল্লাহ কিন্তু সবই পারত, যেহেতু আল্লাহ আপনাকে সুস্থ রাখলো, হসপিটালে পাঠায় নাই, শুক্রিয়া আদায় কইরা কোরবানি ওয়াজিব হইল কি হইল না এটার দিকে খেয়াল করবেন না। একটা ছাগল হইলেও আল্লাহর রাস্তায় কোরবানি কইরা সওয়াব হাসিল করার দরকার আছে নাকি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকুম ফিহা খাইর, এই কোরবানির পশুর মধ্যে আমি আল্লাহ মঙ্গল আর মঙ্গল রাখলাম। তুমি কোরবানির পশুর পশু জবাই করবা, আর বিনিময়ে তোমারটা তুমি খাইবা, বিনিময়ে আল্লাহ সওয়াব দিবে। এমনইভাবে এই কোরবানির পশু কিয়ামতের ময়দানে তোমার পক্ষে সুপারিশ করবে। এই জন্য আমার আল্লাহ বলেন কোরবানির পশু মঙ্গল আর মঙ্গল। এরপর অংশ আল্লাহ বলেন ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সওয়াব। কোরবানির পশু যখন তুমি কাজ করো শোয়া দিবা, এমনইভাবে তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিবা। কোরবানির পশু জবাই করার সময় আমরা কার নাম নিব? আল্লাহর নাম। বিসমিল্লাহে আল্লাহু বলেন না, বিসমিল্লাহে আল্লাহু। যখন ইমাম সাহেব বলবেন তখন আপনিও বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। এরপর বলতে হয় ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। বইরা গলায় ছুরি চালানোর সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয়। কোরবানির পশু জবাই শেষ করার পরে বলতে হয় আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিমা আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। এই আমলগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ বলছেন ফাকুলু মিনহা, কোরবানির পশু থেকে নিজে খাও, ওয়া আতইমুল কানিআ, নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে দাও। 3 নম্বরে আল্লাহ বলছেন ওয়াল মু'তাররা, ওয়াল মু'তাররা, যারা নাকি ভিক্ষার বাটি লইয়া আপনার ঘরের দরজার সামনে হাজির হয় তাদেরকেও দেওয়ার জন্য ঘোষণা করছেন কে? তাহলে আল্লাহ তিনজনের কথা বলছেন। 1 নম্বরে নিজে খাও, দ্বিতীয় নম্বরে বন্ধু বান্ধব প্রতিবেশী আত্মীয় স্বজনদেরকে দাও, 3 নম্বর আল্লাহ বলছেন ওয়াল মু'তাররা, গরিব দুঃখীদেরকে দাও। তার মানে আমরা যদি তিনটা ভাগ করি এই তো করে আল্লাহর হুকুম মতো হইয়া যায়। ঠিক কেনা জোরে কন? এখানে মাসালা মনে রাখতে হবে। আপনি যদি এই ভাগের মধ্যে কম বেশ করেন কোনো অসুবিধা বলেন না, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা কোনো অসুবিধা নাই, আল্লাহ ভাগ করে আল্লাহ বলছেন নিজে খাও,
কিন্তু আল্লাহ ভাগ করে দিচ্ছে। আল্লাহ বলছেন নিজে খাও, আত্মীয় স্বজন এমনইভাবে প্রতিবেশী বন্ধু বান্ধবদেরকে দাও, 3 নম্বর বলছেন গরিব দুঃখীদেরকে দাও।
প্রতিবেশী বন্ধু বান্ধবদেরকে দাও, 3 নম্বর বলছেন গরিব দুঃখীদেরকে দাও।
তা আল্লাহ যেটা বন্টন করে দিছে আমরা ওই বন্টনের মধ্যে থাকার দরকার আছে নাকি নাই?
আল্লাহ
ভাইরা আমার, এরপরেও দেখা যায় তিন ভাগ করার পরেও দেখা যায় কিছু কিছু লোক থেকে যাবে।
দেখা যায় তিন ভাগ দেখা যায় থেকে যাবে।
আপনার মন চাইলে আপনি আপনার বাগের থেকেও তাদেরকে দিতে পারেন।
আপনার মন চাইলে আপনি আপনার তাদেরকে দিতে পারেন।
আমার কাছে এমন বহুত ঘটনা আছে, অনেক বন্ধুরা এই এলাকার মধ্যেও আছে জানি, সামান্য কিছু রাইখা সবটুকু আল্লাহর রাস্তায় দান করে দেয়।
আমার কাছে আছে আছে, দান করে দেয়।
ঠিক কিনা যেরকম? এখন প্রশ্ন, হাদিস বলতে গেলে লম্বা সময় লাগবে, সময় নেই, এই জন্য শুধু মূল কথাটা বলি।
এখন সময় লাগবে, সময় নেই। এই পাঁচটা হাদিস আছে এই ব্যাপারে।
পাঁচটা হাদিস আছে এই ব্যাপারে, সংক্ষেপ কথা বলি। কোরবানির গোশত ফ্রিজে জমা করে রাখা যাবে কি যাবে না, এই সম্পর্কে পাঁচটা হাদিস আছে।
যাবে না,
রসুল বলছেন, খবরদার 3 দিনের বেশি গোশত জমা করে রাখো না।
জমা করে রাখো না।
সাহাবায়ে কেরাম তাই করলেন।
সাহাবায়ে কেরাম তাই করলেন।
পরের বছর বলতেছেন, হে সাহাবীরা, যার মন চায় দান করো, নিজে খাও, ওয়াদ্দাখিরু জমা করে রাখো।
হ্যাঁ সাহাবীরা, যার মন চায় দান করো, নিজে খাও, জমা করে রাখো।
ইয়া রাসূলুল্লাহ, গত বছর না কইলেন 3 দিনের বেশি রাখতে না?
বেশি রাখতে না।
বলে, গত বছর তো গ্রাম অঞ্চল থেকে কিছু গরিব মানুষেরা মদিনা শহরে আয়া পড়ছে, এত বেশি গরিব মানুষ ছিল, এই জন্য আমি বলছি 3 দিনের রাইখা সব দান করে দাও।
গরিব মানুষেরা মদিনা শহরে আয়া পড়ছে, এত বেশি গরিব মানুষ ছিল, এই সব দান।
কিন্তু এইবার তো এমন গরিব মানুষ নাই, সুতরাং তোমরা কি করো, যা ইচ্ছা দান করো, যা ইচ্ছা জমা করো।
কিন্তু এই মানুষ নাই, তোমরা যা ইচ্ছা দান করো, যা ইচ্ছা জমা করো।
সুবহানাল্লাহ। এক সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, উনি সফর থেকে আসছে।
এক সাহাবী আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু, উনি সফর থেকে আসছে।
আয়েশা বলতেছে, এই স্ত্রী, এগুলা কি কি দিলা?
আয়েশা বলতে, স্ত্রী এগুলা কি কি দিলেন?
বলে, কোরবানির গরুর গোশত দিলাম, কোরবানির পশুর গোশত দিলাম।
গরুর গোশত দিলাম, পশুর গোশত দিলাম।
বলে, না, আমি খাবো না, এগুলা আমি খাবো না।
বলে না, আমি খাবো না, এগুলো আমি খাবো না।
কেন? রসুল বলছে 3 দিনের বেশি কোরবানির গোশত রাখতে না, আমি তো বহুত দিন পরে আইলাম, এতদিন রাখলা কে?
রসুল 3 দিনের বেশি গোশত রাখতে না, এতদিন রাখলা কেন?
আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহুর কাছে আবু সাঈদ খুদরি গেছে, যাই বলতেছে, আমার স্ত্রী আমার সামনে কোরবানির পশুর গোশত দিছে, আমি খাই নাই।
আবু সাঈদ খুদরি গেছে, যে আমার স্ত্রী আমার সামনে গরুর গোশত দিছে, খাই নাই।
কেন খাও নাই?
কেন?
রসুল না বলছে 3 দিনের বেশি না খাইতে।
রসুল বেশি না খাই।
বলে, আইরে, তুমি যখন সফরে গেছিলা একটা কোরবানি গেছিল না?
বাইরে সফরে গেছিলা, গেছিল না?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
রসুল তখন বলছে যার ইচ্ছা রাখো জমা, যার ইচ্ছা দান করো, তখন তিনি খাইছেন।
রসুল তখন বলছে যার ইচ্ছা রাখো, যার ইচ্ছা দান করো, তখন তিনি খাইতেন।
সুবহানাল্লাহ। তাহলে এই দুই হাদিস দ্বারা আপনি কি বুঝলেন?
তাহলে আপনি কি
এলাকার মধ্যে যদি গরিব মানুষ কম থাকে তাহলে আপনি যা ইচ্ছা তাই করেন, আর যদি গরিবের সংখ্যা বেশি থাকে তাহলে প্রথম হাদিসের উপর আমল করতে হবে।
মানুষ কম থাকে তাহলে আপনার যা ইচ্ছা তাই, আর যদি সংখ্যা বেশি থাকে উপর আমল করতে হবে।
ঠিক কিনা জোরে কন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন, জোরে করে আমিন।
আল্লাহ আমাদের পূজা আমল করার।